আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রু বা দুশ্মনকে রাস্তার পাগল করার একটা কুফরি মন্ত্র। কিভাবে আপনি আপনার শত্রুর মস্তিষ্ক বিকৃতি করবেন বা মস্তিষ্ক বিকৃত করে দিবেন বা তাকে এক কথায় পাগল করে দিবেন, তার একটা কুফরি মন্ত্র এটা। এবং এটা অত্যাধিক শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র, যেটা প্রয়োগ করার সাথে সাথে শত্রু আপনার যেই হোক বা আপনি যার উপর প্রয়োগ করবেন সেই ব্যক্তি সম্পূর্ণরূপে পাগল হয়ে যাবে, অর্থাৎ মস্তিষ্ক তার বিকৃত হয়ে যাবে। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন ভিডিওটা, এবং আপনার প্রয়োগ করলে ইনশাআল্লাহ কাজও হবে এবং অত্যন্ত দ্রুত কাজ করবে এটা। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারেন আমাদের দিয়ে, ঠিক আছে? যে কোনো ধরনের কাজ করতে পারেন, বান জাদু টুনা বিষয়ক যে কোনো কাজ করতে পারবেন আমাদের দিয়ে একবারে স্বল্প সময়ে। তো এই যে মন্ত্রটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে একটা কুফরি মন্ত্র এবং এটা সবাই প্রয়োগ না করলেই হয়, কারণ হচ্ছে এইগুলা অনেক অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মন্ত্র, যেটা প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল মন্ত্র এটা। আর সবাইকে বলে রাখি, এই মন্ত্রটা প্রয়োগ করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতি ব্যতীত এই মন্ত্রের দ্বারা আপনারা কাজ করতে পারবেন না এবং এটা কাজ হবেও না, কারণ এটা শুধুমাত্র আমি সিদ্ধ করেছি, অর্থাৎ আমার অনুমতি সহকারে আমার শিষ্য হয় আপনারা যে কেউ কাজ করতে পারেন। তো মন্ত্রটা আমি এখন আপনাকে বলে দেবো। মন্ত্রটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কুল আল্লাহ গনি জগতি মনি হু হায়দার, অমুকের বেটা অমুকের মগজ। সেখানে ছেলের যদি কোনো ছেলের উপর প্রয়োগ করেন, যেমন অমুকের বেটা অমুক, তখন ছেলের নাম মগজ, ভাঙিয়ে করচুরমার মেয়ে হলে অমুকের বেটি হবে। এখানে করচুরমার বিবেক বুদ্ধি খাওগমনি নিরঞ্জনের দোহায়, বাকশক্তি মগজ শক্তি পুরে পুরে তুমি চায়, তোমার আল্লাহ রসুলের কোটি কোটি দোহায়। তো মন্ত্রটা হচ্ছে কুফুরি মন্ত্র, এটা সবাই প্রয়োগ করবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করব। আর সবাইকে এটার অনুমতি দেব না, অনুমতির জন্য কমেন্ট করলে হবে না, অনুমতির জন্য ইমুতে কথা বলতে হবে, ইমুতে কথা বলে অনুমতি নেবেন, বিস্তারিত জেনে তারপরে আপনাদেরকে অনুমতি দেব, ঠিক আছে? আর সবথেকে ভালো হয় যদি আপনারা শত্রুকে ক্ষমা করে দেন, তাহলে এটা সবথেকে ভালো, কারণ শত্রুকে শাস্তি না দেওয়াটাই উত্তম, ঠিক আছে? এরপরেও যদি মনে করেন যে না, শত্রুকে শাস্তি দিতেই হবে, তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে একান্ত পার্সোনালি ইমোতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ইমোতে নাম্বার দেওয়া আছে, শুরুতে দিয়ে দিছি আমি, এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, ওইখান থেকে আপনারা চাইলে ইমোতে কথা বলে এই মন্ত্রের নিয়ম নিতে পারেন বা অনুমতি নিতে পারেন। আমি নিয়ম আপনাদেরকে বলে দিব, কিন্তু সবাইকে অনুমতি দিব না, কারণ এটা অত্যন্ত প্রভাবশালী একটা মন্ত্র, যেটা আমি নিজে প্রয়োগ করছি এবং নিজে প্রয়োগ করে দেখছি যে এটা কত পাওয়ারফুল। তো নিয়মটা চলুন নজরে দেখে নিই আমরা সবাই নিয়মটি। নিয়ম হচ্ছে প্রথমে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি মুখস্থ করবেন, সেটা আপনি সব থেকে ভালো হয় রাত্রিবেলা, যে কোনো দিন রাত্রিবেলা পাঠ করতে করতে মুখস্থ করে নেবেন। মন্ত্রটা অত লম্বাও না, ঠিক আছে। এটা যদি আপনারা পড়েন তাহলে অনেক তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাওয়ার কথা, মুখস্থ হয়ে যাবে আশা করি। তারপরে তান্ত্রিক আচারে মন্ত্রটি কলা গাছের পাতার উপর কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখপূর্বক প্রয়োগ করতে হবে, অর্থাৎ তারপরে মন্ত্রটা সম্পূর্ণ লিখতে হবে, শত্রুর নাম, বাবা বাবার নাম অথবা মায়ের নাম সহ লিখবেন কলা গাছের পাতার উপরে। তারপরে একশো আটবার পরে ওই কলা গাছের পাতার উপর ফু দিয়ে তারপর কলা গাছের পাতাটা আপনারা হয় শ্মশান ঘাটে ফেলে আসবেন অথবা কোনো কবরস্থানে পুঁতে দিলেই হবে। তো বেশ, এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।